এটি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকায় ওয়ান পিস কালেকশন। চমৎকার কালারফুল এবং হচ্ছে এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে রিপিট কাজ করা আছে পুরো বডিতে।
চমৎকার কালার, পুরো বডিতে গর্জিয়াস কাজ।
গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। অসাধারণ কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সাইডে হবে হাতার কাপড় এগুলো।
হ্যাঁ,
এগুলো কি কালার যেরকম আছে সেম এরকম থাকবে কি?
ইনশাল্লাহ এক কষ উনিশ বিশ হবে না, এক কষ উনিশ বিশ হইলে রিটার্ন।
পাকিজা সিকোয়েন্সের মধ্যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা কালেকশন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে
প্রত্যেকটা ডিজাইন দেখেন,
এটি যত মোটা মানুষ যত স্বাস্থ্যবান বডি হোক,
যে অসাধারণ আরেকটা কালেকশন দেখেন। এগুলো হচ্ছে সব হচ্ছে পাকিজা কালেকশন। এগুলো দেখেন অসাধারণ কালারফুল, এগুলো দেখেন চমৎকার কালারফুল এগুলো। যে পিছনের সাইডেও দেখেন ওড়না কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল।
ডিজিটাল প্রিন্ট আপনার পাঁচ হাত।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা দেখেন অসম্ভব সুন্দর।
হ্যাঁ দেখেন,
ওড়নার চতুর্পাশে হচ্ছে পিকো সেলাই দেওয়া আছে এখানে এগুলো।
শুধু একশো বিশ টাকা ওয়ান পিস কালেকশন।
আচ্ছা দেখেন, দেখেন আরেকটা অসম্ভব সুন্দর হলুদ কালারের মধ্যে কালো কালারের এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে রিপিট করা আছে, আরি কাজ হবে এগুলো।
হ্যাঁ, হলুদ কালার কাটান, আরি গাছ, সব আরি গাছে
পুরো বডিতে হচ্ছে আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। চমৎকার কালারফুল দেখেন, চমৎকার কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে সব হচ্ছে পাকিজা কালেকশন।
পাকিজা লেখা আছে, হ্যাঁ পাকিজা লেখা আছে।
অসাধারণ কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সাইডে হবে হাতার কাপড় এগুলো।
হ্যাঁ,
এগুলো কি কালার যেরকম আছে সেম এরকম থাকবে কি?
ইনশাল্লাহ এক কষ উনিশ বিশ হবে না, এক কষ উনিশ বিশ হইলে রিটার্ন।
পাকিজা সিকোয়েন্সের মধ্যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা কালেকশন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে
ওড়না কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল।
ডিজিটাল প্রিন্ট আপনার পাঁচ হাত।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা দেখেন অসম্ভব সুন্দর।
হ্যাঁ দেখেন।
ওনার চতুর্পাশে হচ্ছে পিকো সেলাই দেওয়া আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Shamim_Bangali, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ওয়ান পিস, twopiece এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, twopiece এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আজকে দেখাবো three piece, two piece, one piece, ওড়না,
ও না, মানে চারটা কালেকশন আছে এবং মার্কেটে কম দামের মধ্যে যত ভালো কালেকশন আছে সব কালেকশন দিতে পারবেন।
চারটা কালেকশন আছে। হ্যাঁ, সব কালেকশন দিতে পারবো।
আচ্ছা, তো প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন আপনি ভাই?
প্রথম দেখাবো কাজ করা থ্রি পিস,
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট আর ডায়মন্ড টাওয়ার।
ডায়মন্ড টাওয়ার। আচ্ছা প্রিভিয়াস, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও দেখে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে চান, ভিডিওতে ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। চমৎকার কালারফুল এবং হচ্ছে এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে রিপিট কাজ করা আছে পুরো বডিতে।
চমৎকার কালার, পুরো বডিতে গর্জিয়াস কাজ
গলাতে দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা ভাই ফ্রি সাইজ হবে না ভাই?
আর ফ্রি সাইজ।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন? এটা
এটা ভাই দিছি তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা করে।
হ্যাঁ ভাই, মাত্র তিনশো ষাট টাকা।
এগুলো কয়টা কালার হবে এগুলো এই ডিজাইনের মধ্যে?
এটার মধ্যে কালার হবে বহুত, অসংখ্য কালার হবে।
মানে অসংখ্য কালার হবে। আচ্ছা, ওনাটা একটু দেখান, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি না?
নামাজ জন্য হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, সেলোয়ার সুতি,
আচ্ছা, মাত্র কত টাকা?
মাত্র কত টাকা দিচ্ছেন?
তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা। আর স্যালোয়ারের কাপড় কতটুকু হবে?
সেলার কাপড় আড়াই গজ।
আচ্ছা দেখেন এই যে আরেকটা অসাধারণ কালেকশন দেখেন, হলুদ কালারের মধ্যে কালো কালারের এমব্রয়ডারি করা প্লাস হচ্ছে রিপিট করা আছে, চমৎকার কালেকশন এগুলো।
হ্যাঁ, হলুদ কালার কাতান। হুম,
বা এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
এটা তিনশো ষাট টাকা, ওই মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকা করে। আচ্ছা স্যালোয়ার এবং ওড়নাগুলো দেখান। আচ্ছা এই যে ওড়নাটা দেখেন, ওড়নাতেও আপনার অনেক সুন্দর করে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
ওড়না সব পাঁচ হাত, গর্জিয়াস কাজের সব পাঁচ হাত, পানামার ওড়না, বড় পানা,
আচ্ছা একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়নাতেও কাজ করা হবে। মাত্র কত টাকা এগুলো?
তিনশো ষাট টাকা।
মাত্র তিনশো ষাট টাকায়। আর স্যালোয়ারের কাপড় কতটুকু হবে?
হ্যাঁ, মাত্র তিনশো টাকা, আড়াই গজ।
আচ্ছা এই দেখেন আরো অনেকগুলো কালার হবে, ক্যাটালগে যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
বিভিন্ন জাতের কালার হবে, পুরো ক্যাটালগের সিস্টেম।
আচ্ছা
আর বিভিন্ন কালার আছে,
বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে এগুলোর মধ্যে দেখেন।
কালার কিন্তু অভাব হবে না, যেই কালার চাইবে সেই কালার দিতে দেওয়া যাবে।
আচ্ছা অসংখ্য কালার আছে, অসাধারণ কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সাইড হবে হাতার কাপড় এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা কালেকশন এগুলো না ভাই?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, একদম পাকিজা, প্রতিটার প্রতিটার মাথায় লেখা আছে
অরিজিনাল পাকিজা। এই যে দেখেন এখানে হচ্ছে সিল দেয়া আছে পাকিজা কালেকশন, এখানে সিল দেয়া আছে এখানে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, একদম Free free size.
আচ্ছা একদম ফ্রি হবে না, ফ্রি সাইজ। আচ্ছা পিছনের সাইডটা একটু দেখান।
এদের পিছন সাইড।
আচ্ছা এই যে পিছনের সাইডেও দেখেন চমৎকার কালারফুল, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, সাইডে হবে হাতার কাপড়।
হ্যাঁ,
আচ্ছা এটা কত টাকা দিচ্ছেন এটা?
এটা হচ্ছে গিয়া তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা পিস। আচ্ছা স্যালোয়ার এবং ওনাগুলো দেখান।
সেলোয়ার আড়াই গজ, ওড়না পাঁচ হাত।
আচ্ছা স্যালোয়ার হবে আড়াই গজ, ওড়না হবে পুরো পাঁচ হাত, নামাজি ওড়না হবে না?
হ্যাঁ, নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সেলোয়ার ওড়না সব।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো না? আচ্ছা কত টাকা দিচ্ছেন এটা?
এটা তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকায়।
এটার মধ্যে আরো বিভিন্ন কালার আছে,
পাকিজার মধ্যে আরেকটা দেখেন চমৎকার কালারফুল দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, অনেক সুন্দর কালেকশন।
সব ডিজিটাল প্রিন্ট।
এগুলো কি কালার যেরকম আছে সেম এরকম থাকবে কি?
ইনশাল্লাহ এক কষ উনিশ বিশ হবে না, এক কষ উনিশ বিশ হইলে রিটার্ন ফেরত নেবো।
একদম রিটার্ন করে দিতে পারবেন এগুলো।
হ্যাঁ, রিটার্ন দিতে পারবো।
আচ্ছা দেখেন এই সাইডে হাতের কাপড় হবে এগুলো, পিছনের সাইডটা দেখেন একটু, দেখেন পিছনের সাইডেও দেখেন চমৎকার কালারফুল, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
পিছনের সাইড আরো বিভিন্ন কালার আছে।
এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত করে দিচ্ছেন এগুলো?
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা,
মাত্র তিনশো সত্তর টাকায়। আচ্ছা ওনাটা একটু দেখান, এটা স্যালোয়ারের কাপড় কয় গজ হবে এটা?
আড়াই গজ।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা দেখেন ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে নামাজি ওনা হবে না?
হয়তো পাকিজা ওনার আকৃত লেখা আছে,
আচ্ছা দেখেন এই যে ওনাতেও আপনার এগুলো সিল দেওয়া আছে, এই যে পাকিজা এগুলো দেখেন, এগুলো সিল দেওয়া আছে, এগুলো এগুলো হান্ড্রেড পার্সেন্ট এগুলো হচ্ছে পাকিজার কালেকশন এগুলো।
পাকিজা
আচ্ছা মাত্র কত টাকা এগুলো?
তিনশো সত্তর টাকা, পাকিজা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকায়। আচ্ছা এরপরে
আরো কালার আছে, পাকিজা লেখা আছে, পাকিজা লেখা আছে।
আচ্ছা এই দেখেন চমৎকার কালারফুল, দেখেন চমৎকার কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো হচ্ছে সব হচ্ছে পাকিজা কালেকশন, এগুলো সিল দেওয়া আছে এগুলো, সাইড হবে হাতার কাপড় এগুলো।
হ্যাঁ,
এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকায়। আচ্ছা স্যালোয়ার এবং ওনাগুলো দেখান, স্যালোয়ারের কাপড় কয় গজ হবে এটা?
সালোয়ার কাপড় আড়াই গজ, সব এক মাপের,
সব হচ্ছে আড়াই গজ হবে, সুতি হবে এগুলো সব না?
সব সুতি, ওন্না পাঁচ হাত, ওন্না পাঁচ হাত।
ওড়না কয় হাত হবে এটা? ওড়না পুরা পাঁচ হাত হবে, নামাজি ওড়না না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা রেট।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা এগুলো? মাত্র তিনশো সত্তর টাকায়। দেখেন পাকিজা কালেকশন এগুলো, এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা হবে। দেখেন চমৎকার কালারফুল এই কাজগুলো দেখেন, পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ করা হবে।
সিকোয়েন্সের কাজ করা হবে
অসম্ভব সুন্দর কালেকশন, ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
আর ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি ছাড়া কিন্তু মাল নাই আমাদের এখানে।
আচ্ছা, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না? আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
এটি হচ্ছে চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকায়। এগুলো বডিগুলো একদম লং হবে না?
হ্যাঁ, বডি লং,
আচ্ছা, এগুলো স্যালোয়ার এবং ওনাগুলো দেখান। স্যালোয়ারের কাপড় কয় গজ হবে এটা?
সেলোয়ার কাপড় আড়াই গজ,
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না?
হান্ড্রেড পার্সেন্ট সুতি। এটা দিয়ে না পাতা,
আচ্ছা, ওড়না দেখেন একদম পুরো পাঁচ হাত নামাজি ওড়না, একদম অসম্ভব সুন্দর এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকায় পাকিজা।
সিকুয়েন্সের কাজ,
পাকিজা সিকোয়েন্সের মধ্যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা কালেকশন।
ডিজিটাল প্রিন্টের মধ্যে,
আর হচ্ছে এই যে কাজ করা আছে গলাতে দেখেন, সিকোয়েন্সের কাজ করা হবে, নিচেও কাজ করা হবে, নিচের প্যানেলও দেখেন অসম্ভব সুন্দর নিচে কাজ করা এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, গলাতে কাজ করা, নিচে কাজ করা, হ্যাঁ সব পাকিজা কালেকশন ভাই।
এগুলো সব হচ্ছে পাকিজা কালেকশন না? আচ্ছা, স্যালোয়ারের কাপড় কয় গজ হবে এটা?
সেলোয়ার কাপড় আড়াই গজ, ওড়না পাঁচ হাত,
আড়াই গজ, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো না?
হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি ছাড়া আমাদের এখানে কিন্তু মাল নাই।
আচ্ছা, ওনাটা দেখান,
হ্যাঁ, ওড়নাটা,
সেই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজের ওনা হবে না?
হ্যাঁ নামাজ ওড়না ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
এটি চারশো তিরিশ টাকা,
মাত্র চারশো তিরিশ টাকায়। রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু যে কোনো সমস্যা রিটার্নে ফেরত।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন দশ পিস,
দশ পিস, মানে দশটা ডিজাইনের দশটা কালারে যদি দশ পিস অর্ডার করে আপনি দিতে পারবেন।
সব দশটা মাল নিলে আপনাকে দশটা দশ পদের কালার দিতে পারবো।
প্রত্যেকটা ডিজাইন দেখেন,
এটি যত মোটা মানুষ, যত স্বাস্থ্যবান বডি হোক, সোয়া তিন গজ বডি।
দেখেন এগুলো হচ্ছে চমৎকার কালারফুল এগুলো, এগুলো হচ্ছে চমৎকার কালারফুল এগুলো, এগুলো হচ্ছে পাকিজার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, বাকিদের মধ্যে।
এগুলো একদম ওভার সাইজ বডি যাদের আছে তাদের হবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো?
এটি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, স্যালোয়ার এবং ওনাগুলো দেখান।
একদম লাগিল লোন লাগিলেও পাঁচ হাত, সেলোয়ার কাপড় আড়াই গজ, আড়াই গজ ছাড়া আমাদের কিন্তু সেলোয়ার নাই।
আচ্ছা, স্যালোয়ারের কাপড় কয় গজ হবে এগুলোর? স্যালোয়ার হবে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ওড়না দেখেন কত লম্বা,
আচ্ছা, দেখেন ওনা দেখেন পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে না?
আর নামাজি ওড়না হবে চারশো পঞ্চাশ।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো?
এটার মধ্যে আরো কালার দেওয়া যাইব, এই কোয়ালিটির মধ্যে আরো বিভিন্ন কালার আছে।
মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যে অসাধারণ আরেকটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে পাকিজা কালেকশন এগুলো। এই যে পিছনের সাইডটাও দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটি চারশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন এগুলো? মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, স্যালোয়ার এবং ওনাগুলো দেখেন, স্যালোয়ার কাপড় কয় গজ হবে এটার?
হ্যাঁ, সেলোয়ার কাপড় আড়াই গজ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি ছাড়া আমাদের এখানে কিন্তু মালিক নেই।
আড়াই গজ হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না? আচ্ছা, দেখেন এই যে ওনাটাও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। কত টাকা করে দিচ্ছেন এগুলো?
এটি চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন।
হ্যাঁ, আর এর কাছে টু পিস।
আচ্ছা, দেখেন চমৎকার কালারফুল দেখেন, এগুলো হচ্ছে একদম জীবন্ত কালার এগুলো, মানে এগুলো পরে থাকলে মনে হবে যে জীবন্ত ফুল মনে হয় আপনার ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ, আতা সাইডে।
এগুলো হচ্ছে সাইডে হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে, হাতার কাপড়েও আপনার চমৎকার ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা বডিতে আপনার আরি কাজ হবে এগুলো।
হুম, আরি গাছ, সব আরির গাছে।
পুরা বডিতে হচ্ছে আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এগুলো। অসাধারণ কালেকশন। এটা হচ্ছে সামনের সাইড এটা না?
আর এটা সামনের সাইড, এটা পিছনের সাইড।
আচ্ছা, পিছনের সাইডটা একটু দেখান।
পিছনের সাইডেও দেখেন চমৎকার কালারফুল। এগুলো ওভার সাইজ বডিতে তো হবে না?
হ্যাঁ, ওভার সাইজ, একদম ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো?
এটি ভাই চারশো দশ টাকা, চারশো দশ টাকা টু পিস।
মাত্র চারশো দশ টাকায় টু পিস কালেকশন এগুলো।
অন্যায় আরির গাছ হবে, ওন্না পাঁচ হাত,
আচ্ছা, ওনাটা দেখেন। আচ্ছা, এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে আপনার হচ্ছে আরি কাজ করা হবে।
হ্যাঁ অন্যায় আরির গাছ, পুরো বডি আরির গাছ হবে। এটার মধ্যে আরো বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে। দেখেন পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো?
এটি চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকায় টু পিস কালেকশন এগুলো।
হ্যাঁ, টু টু পিস কালেকশন। পরে এটার মধ্যে আরো ডিজাইন আছে, আরো কালার আছে, যে কোনো কালার চাইলে দিতে হইব।
আচ্ছা, এখানে এগুলোর মধ্যে বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে।
হ্যাঁ,
দেখেন অসাধারণ কালারফুল এগুলো, দেখেন চমৎকার কালারফুল এগুলো। যে পিছনের সাইডেও দেখেন বা এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
ইনশাল্লাহ এরকম থাকবো, যে কোনো সমস্যা ফেরত।
আচ্ছা, হাতাতেও প্রিন্ট করা আছে এগুলো অনেক সুন্দর করে।
হ্যাঁ
এগুলো হচ্ছে সব হচ্ছে ওয়ান পিস কালেকশন না?
হ্যাঁ, ওয়ান পিস কালেকশন।
আচ্ছা, কত টাকা করে দিচ্ছেন এগুলো?
আচ্ছা দেখেন, এটি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকায় ওয়ান পিস কালেকশন। এগুলো হচ্ছে অনেক সুন্দর কালারফুল।
আরো কালার আছে,
এগুলো কালার যেরকম আছে এরকমই তো থাকবে না?
এরকমই থাকবে।
আচ্ছা, দেখেন এই যে আরেকটা অসম্ভব সুন্দর কালারফুল, মাত্র একশো বিশ টাকায় ওয়ান পিস কালেকশন এগুলো।
অরবিট একশো বিশ টাকা, শুধু একশো বিশ টাকা ওয়ান পিস কালেকশন।
আচ্ছা দেখেন, দেখেন আরেকটা অসম্ভব সুন্দর, মাত্র হচ্ছে একশো বিশ টাকায় ওয়ান পিস কালেকশন এগুলো। এগুলো কি সুতি হবে না?
হুম, আর সব সুতি,
আচ্ছা দেখেন এই যে শুধু হচ্ছে ওড়না কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল।
ডিজিটাল পিন, হাতের পাঁচ হাত,
এগুলো হচ্ছে একদম জীবন্ত কালার, দেখেন মনে হয় ফুলগুলো একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে আপনার। এগুলো কয় হাত হবে ওড়না এগুলো?
ওড়না পাঁচ হাত, পুরো পাঁচ হাত, নামাজি ওড়না,
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো। আচ্ছা, এগুলো কি কাপড় হবে এগুলো?
Star loan, Star loan, প্রতিটার মাথায় লেখা আছে স্টার লোন।
Star lawn. আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো? আচ্ছা, এগুলো সিল দেখে নিতে পারবেন আপনারা। আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, সিল দেখে নিতে পারবে। এটা একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকায় ওড়না কালেকশন এগুলো, একদম পুরা পাঁচ হাত হবে না?
হ্যাঁ, ওড়না কালেকশন একশো বিশ টাকা, পুরো পাঁচ হাত।
আচ্ছা, মাত্র একশো বিশ টাকা করে এগুলো ওড়না।
হ্যাঁ, এটার মধ্যে আরো ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন হবে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালার হবে এগুলো।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার হবে।
আচ্ছা দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা দেখেন অসম্ভব সুন্দর।
হ্যাঁ দেখেন,
ওনার চতুর্পাশে হচ্ছে পিকো সেলাই দেওয়া আছে এগুলো, চতুর্পাশে পিকো সেলাই দেওয়া আছে, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
হ্যাঁ পিপেও
আচ্ছা, কত টাকা করে দিচ্ছেন এগুলো?
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। আচ্ছা, এরপরে
ওনার কালেকশন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এই দেখেন আরেকটা, এটা হচ্ছে বাটিক ডিজাইন না?
হ্যাঁ, এটা বাটিক ডিজাইনের মধ্যে
যে বাটিক ওড়না দেখেন চমৎকার কালারফুল, এগুলো হচ্ছে ন্যাচারাল কালার একদম। আচ্ছা, এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
এরকমই থাকবে।
আচ্ছা, চতুর্পাশে,
রঙের কোনো সমস্যা হলে রিটার্নে ফেরত।
আচ্ছা চতুর্পাশে হচ্ছে এগুলো পিকো সেলাই দেওয়া আছে, রং গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, রং গ্যারান্টি।
মাত্র কত টাকা করে এগুলো?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকায়।
হ্যাঁ, একশো বিশ টাকা। আরো বিভিন্ন কালার আছে, আরো কালার দেখানো দেখানো যাবে।
আচ্ছা, বিভিন্ন কালার এবং বিভিন্ন ডিজাইন হবে, ওনার অসংখ্য কালার এবং ডিজাইন আছে। এই দেখেন আরেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কালারফুল এগুলো, চতুর্পাশে হচ্ছে পিকো সেলাই দেওয়া আছে এগুলো।
হ্যাঁ, পিকো সেলাই দেওয়া আছে।
মাত্র কত টাকায় বলছেন?
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকায় ওড়না কালেকশন।
ভিউয়ার্স, এখানে ওয়ান পিস, twopiece এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।